আছো? হ্যালো গাইস, সকলে ভালো আছো? আমিও বেশি ভালো না, বা খুব খারাপও না, আমার শরীরটা খুব খারাপ। ওই দেখতে পাচ্ছ, আমি একটা দোকানে যাচ্ছি না, ঘরে বসে আছি। তারপরে ওই ফ্যাটি লিভারের একটা অল্প প্রবলেম দেখা দিচ্ছে। দুই বছর আগে মানে ফ্যাটি লিভারের প্রবলেম হয়েছিল, অনেক বাড়ি অনেক বাড়ছিল, এখন আবার হয়ে ব্যথা, তারপরে জন্ডিস এগুলো হচ্ছে। এখন তো আজকে দোকানে যায় না, আজকে শনিবার, ওই জন্য দোকান বন্ধ। শনিবার আমাদের এদিকে হাট থাকে, কালকে হাট আছে, একটা হাট, কোনো দোকান খুলে কোনো দোকান বন্ধ, এরকম থাকে। শরীরটা খুব খারাপ হতে পারে, লোকের বাসায় যেতে চাইছিলাম, এখন বসে বসে ঘরে এখন যাবো। দেখো খুচরা নিয়ে আর ওই লোকের ঘরের থেকে এখন বিয়ার চিঠি দিয়ে গেল। ও বিয়ার চিঠির মধ্যে সিন্দুরের ফোঁটা দিছে না তো? দেখো বিয়ার চিঠির মধ্যে সিন্দুরও ফোঁটা দেয় না, বিয়ার চিঠির মধ্যে তো সিন্দুর দিতে লাগে, সিন্দুরও ফোঁটা দেয়নি। ওই লোকের বাসায় গিয়া বৈশাখের উনত্রিশ তারিখে আর এই কিবা ইংরাজিতে তিন তারিখ না, তিন তারিখ না, উনিশ উনিশ করছে না, কয় তারিখ হইলো, তেরো তারিখ আর উনত্রিশ তারিখ। এখন আমরা এই যে ব্লগ ছাড়তেছি, তোমরা আমরা ব্লগটা সাপোর্ট দিয়ে, আমরা ব্লগটা সাপোর্ট না দিলে আমরা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারছি না। এখন আমরা অনেক দিন হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমরা চ্যানেলটা কতটুকু আগ বাড়ছে, ব্লগটা লেগে আমরা মানে ওয়াচ টাইমটা হইতে পারছে না। তখন আমরা ব্লগ তো দিতেছি, শর্টকাট ব্লগ দিতেছি, তোমরা সাপোর্ট অল্প করবে, সাপোর্ট না করলে আমরা মানে ব্লগটা কোনোভাবেই আমরা উঠাইতে পারতেছি না, নাহলে আমরা ইনকামের রাস্তা নাই অন্য। তোমরা ব্লগটা আমরা ব্লগটা আমরা সাপোর্ট করি তোমরা। এইটুকুই রাখলাম, নমস্কার, রাখি।